আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বিসমিল্লাহ আধুনিক কৃষি খামারে সবাইকে স্বাগতম। আসলে কৃষিকাজ অনেক কঠিন কাজ, তারপরেও মানুষ কৃষিকাজ করে। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, ওই হিসাবে আমাদের গ্রামের কৃষকরা যেই সময় যে ফসল ফলে ওনারা ওই ফসল আবাদ করে থাকেন অথবা চাষবাস করে থাকেন। তো বর্ষাকালে জমিতে ধান চাষ করাটা খুবই কঠিন, কারণ এই জমিতে আগাছা এবং কচুরিপানা, শাপলা ইত্যাদি থাকে। তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এই জমিতে ধান চাষ করতে হয়। তো এইভাবে কৃষকের অনেক পরিশ্রম হয়ে যায়। দেখুন আমাদের জমিতে অনেক কচুরিপানা এবং শাপলা আস রয়েছে, এগুলো পরিষ্কার করে তারপর এই জমিতে ধান চাষ করতে হবে। তো আশেপাশে জমিগুলোতে ধান চাষ করা হইতেছে, অনেকে ধান চাষ করছে, অনেকে করতেছে আস্তে আস্তে।
মাথা গরম হয়ে গেছে বাচ্চি।
হ্যাঁ, দামুগা এখন দামুগা।
হ্যাঁ, ওই শাপলাগুলো বাতাসে রাত হতে এটা মাথায় না দাও না, না না ওই দেখতে চলে মাথায় না না দাও।
হুম, কোনো বালা পাতা এনে দি, ফুল এনে দি, শাপলা ফুল, শাপলা ফুল এনে দি।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
অনেক ওই বড় আছে।
হ্যাঁ, সব শাপলা ফুল এনে দি।
হ্যাঁ আইনা দাও দাও, মাথায় একদম গরম হয়ে দিছে।
হুম,
দাও একটু মাথা চাপ দিয়া।
এই ফুল আনবো। হ্যাঁ, তো আমার বাচ্চা বলতেছিল যে আব্বু অনেক গরম লাগতেছে, এত গরম লাগতেছে যে আমার মাথার হাত দিয়ে দেখো কেমন গরম লাগে, কেমন গরম হয়েছে। আসলে কখনো আমার বাচ্চা এই জমিতে যায় নাই, চাষাবাদ দেখে নাই, প্রথম দেখলো এবং জমিগুলো দেখে বাচ্চা খুব খুশি। কিন্তু আবহাওয়া যে গরম ছিল, ও গরমের সঙ্গে আসলে ম্যাচিং করতে পারে না, সেজন্য অনেক গরমের কারণে বলতেছিল যে আমার মাথায় হাত দিয়ে দেখো কত গরম হয়েছে। তো এটা একটা নতুন অভিজ্ঞতা। তো স্ক্রিনে যেই পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়েছে। এখানে পাঙ্গাস, রুই, সিলভার এবং তেলাপিয়া ইত্যাদি মাছ চাষ করা হয়েছে। তো এবার বর্ষায় এই পুকুর ডুবে পানি বের হয়ে গেছে, সেখান থেকে কিছু মাছও বের হয়েছে। তো এখানে জাল দিয়ে মাছ আটকে দেওয়া হয়েছে। পুকুরে দেখি মাছ কতটুকু বড় হয়েছে, আপডেট ইনশাল্লাহ দেব। তো এখান থেকে ভালো একটা প্রফিট করা সম্ভব, যত্ন করলে ভালো মাছই হয় এই পুকুরে। তো পুকুর থেকে অনেক সময় অনেক মাছ পাকিয়ে খেয়ে ফেলে, ওই মাছরাঙা পাখি, তারপর বিভিন্ন চিল পাখি, যে পাখিরা মাছ শিকার করে, বক পাখি, ওরাই মাছ শিকার করে ফেলে, সেজন্য ওপরে নেট দেওয়া হয়েছে। তারপরও পাখি তো কিছু মাছ খাইবি, পরিমাণে এখন কম খাইতে পারতেছে, কারণ ওপরে নেট দেওয়ার কারণে মাছ ওইভাবে পাখি শিকার করতে পারতেছে না। তো এই পুকুরে বিশেষ করে রুই মাছ ভালো হয়। আমরা আগে রুই মাছ বেশি করতাম, এখন পাঁচমিশালি মাছ চাষ করা হয়, কারণ পুকুরের বিভিন্ন স্তরে বিভিন্ন মাছের চাষ বসবাস হয়, সেজন্য মিশ্রণ পদ্ধতিতে মাছ চাষ করে থাকি। মিশ্রণ পদ্ধতিতে মাছ লাভজনক হয়ে আসছে আমাদের এই পুকুরে। তো আমরা চাই যে যাদের পরিত্যক্ত পুকুর থাকে সেখানে কোনো প্রকার চাষবাস করেন না, তারা অবশ্যই চাষবাস করবেন। আমরা আসলে সবাই কৃষিকে ভালোভাবে দেখি, কারণ কৃষিতে পরিশ্রম বেশি। সঠিক পরিচর্যাভাবে সঠিকভাবে করতে পারলে এখান থেকে ভালো একটা প্রফিট করা সম্ভব। তো আমরা অবহেলা না করে যার যে জায়গা থেকে অবশ্যই চাষবাস করব ইনশাল্লাহ। আমি একটি মেসেজ দিতে চাই, বেকার বসে না থেকে আপনি কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকুন, হালাল ইনকাম করুন, হালালভাবে লাইফ লিড করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।